দেখো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন মানে রেসিপি বলবো না, একটা আইটেম যেটা আমি করে খাই, তো তোমরাও খেয়ে থাকবে হয়তো কেউ কেউ, আর যারা খাওনি তারা বানিয়ে খেয়ে নেবে। দেখো, তো আমি পরে বলছি যে কি বানাচ্ছি, তো দেখতে থাকো। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আলু, পেঁয়াজ, আলু, লঙ্কা আর টমেটো। তো এবার একটু নেড়ে চেড়ে সেটা ভাজা ভাজা করে নেব। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে একটু মানে ব্রাউন ব্রাউন কালার চলে আসলে তখন এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর ল মানে লবণ পরিমাণ মতো, আর হালকা একটু চিনি দেবো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো মিট মশলা। তো অল্প অল্প দেবে, বেশি পরিমাণে দেবে না, তাহলে ভালো লাগবে না টেস্টটা, আর পরিমাণ বুঝে দেবে। তো তারপরে এটা একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আর একটু নাড়াচাড়া করবো, একটু মশলাটা ভালো করে মানে কষিয়ে নেব। তারপরে এই মানে ভাজাটাকে সাইডে রেখে এর মধ্যে যে তেলটা বেরোবে সেটার মধ্যেই দুটো ডিম, তোমাদের ইচ্ছা মতো তোমরা ডিম দিতেই পারো। তো আমি দুটো ডিম দিয়েছি, দুটো ডিম ভেজে তার মধ্যে মানে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভুজিয়ার মতো করে নেবো। যেমন তোমরা ভুজি এগ ভুর্জি খাও, মানে ডিম ভুর্জি, সেরকমই। তার মধ্যে এই দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আমার সারাদিনের ভাতটা ছিল সেটা, মানে ভাতের মধ্যে ভাত দিলে না ভালো লাগে না আমার, আমি যখনই ভাত থাকে আমি এইভাবে বানিয়ে খাই। তো বাসমতি চালের একটু ভাত ছিল, তো এমনি আমি এমনি চালের ভাত দিয়েও করে করি, সেটা কোনো ব্যাপার না, সব চালেই ভালো লাগে। তারপর একটু লাস্টে দিয়ে দিলাম ঘি আর একটু গরম মশলা। তো তোমরা একটু টেস্ট করে দেখে নেবে লবণ টবণ ঠিক আছে কি না, তো পরে দিয়ে দেবে লবণ। তো দেখো আর একটু নেড়ে চেড়ে নেব গরম মশলাটা দিয়ে, তারপর হয়ে যাবে রেডি আমার আজকের ভাত ভাজা। তো তোমরাও এটা বানিয়ে খেতে পারো। তো দেখো তারপরে আমি আর পুচকু খেতে বসে পড়েছি, তারপরে ঘরে এনে তো এই দেখো খাচ্ছে পুচকু। সত্যি খুবই ভালো হয়েছিল, মানে মিথ্যা কথা বলবো না, খুবই ভালো হয়। তোমরাও একটু মানে ঘরে কিছুই না, যেগুলো থাকে পেঁয়াজ আলু মানে ঝিরিঝিরি করে কেটে আর টমেটো, এগুলো তো ঘরেই থাকে, একটু পারলে রসুন দিয়ে দেবে, আমি রসুনটা ভুলে গেছিলাম। তো তো এইগুলো দিয়ে করে দেখবে ভাত দিয়ে ডিম দিয়ে, খুবই ভালো লাগে।